ভিডিওর প্রথমেই জানাই শুভ নববর্ষ সবাইকে। তো পয়লা বৈশাখের দিনে প্রায় তখন দুপুর 11:30 12টা, তখন আমার মনে পড়ে আজ তো বছরের প্রথম দিন। আর এই পয়লা বৈশাখ মানে বাঙালিদের কাছে একটা ইমোশন। আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে দেখে আসছি নববর্ষের এই প্রথম দিনটাতে হালখাতা করা আর আমার আর ভাইয়ের জন্য কিছু না কিছু মা নতুন জামার ব্যবস্থা করতো। তো আগের বছর তো অ্যাক্সিডেন্টের কারণে হয়ে ওঠেনি, কিন্তু এই বছর আমি ভাবলাম ভাই আর শোভনদার জন্য কিছু একটা নতুন জিনিস আমি তো নিতেই পারি। তাই জন্য আমি চলে গেছিলাম আমাদের এই গ্রামের একটা দোকানে।
হ্যালো এভরিওয়ান, আমি শ্রেয়া। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দোকানে গিয়ে আমার দেখা হয় বৌদির সাথে, বৌদি কি মিষ্টি করে হাসছে।
তারপর কেনাকাটার পর্ব সেরে বাড়ি চলে আসি। বাড়ি এসে স্নান টান করে খাওয়া দাওয়াও করে নিই। আর এখানে ওদের দুজনকে দুটো নতুন গেঞ্জি দিয়ে বলেছিলাম স্নান করে পরার জন্য। তারপরে আমার শুরু হয় আসল স্ট্রাগল। আসলে ভাইকে বলেছিলাম গেঞ্জিটা পরে তোকে কেমন লাগছে তা তুই একবার ক্যামেরার সামনে আয়, তোকে আমি একটা ভিডিওতে নেবো। তো এখানে আমি ওকে শুধুমাত্র ভিডিওতে একবার আসার জন্য কন্টিনিউয়াসলি রাজি করাচ্ছি, কিছুতেই রাজি হয়নি। ভাইকে ভিডিওতে আনবার জন্য প্রতিবারেই আমাকে এমনি মেহনত করতে হয়, ওর অনেক নখরা, কিছুতেই ও আসতে চায় না, একটু ফাঁক পেতে তারপরে আমি ওর একটা ক্লিপ নিয়েই নিয়েছিলাম। তো এই গেঞ্জিটা আমি ওকে দিয়েছি, এইবারে কেমন লাগছে জানিও। আর শোভনদাকে দিয়েছিলাম এই আকাশি কালারের গেঞ্জিটা। তো দুজনেই স্নান টান করে পরে নিয়েছিল, তো কেমন লাগছে জানিও। প্রতি বছরের থেকে এবারের নববর্ষের প্রথম দিনটা অনেক আলাদা, কিন্তু তাহলেও যে কাজটা মা করতো সেটা ওর হয়ে ভাইয়ের জন্য আমি করেছিলাম। তারপর দেখতে দেখতে সন্ধে হয়ে যায়। সন্ধেবেলায় ভাই আমার জন্য এনেছিল একটা এগ রোল, যেটাই আমি দাঁড়িয়ে এখানে খাচ্ছি। একটু পরে শঙ্খ, মানিক, রাজা ওরা সবাই এসেছিল। আর আজ তো সারাদিনে বিভিন্ন দোকানে হালখাতা ছিল, তো সেই হালখাতারই মিষ্টি খাওয়া হচ্ছিল সবাই মিলে বসে। আর মানিক বদমাশ এখানে মিষ্টি খেয়ে মিষ্টির রসটা আমার গায়ে মুছে দিচ্ছে। যাই হোক, তারপর সন্ধে 7:30টার দিকে সাথী আর তুষুও এসেছিল। ওরা গেছিলো বাইরে ঘুরতে আর বাড়ি ফেরার পথে একবার দেখা করতে এসেছিল। তো তুষু এখানে তোমাদের সবাইকে জানাচ্ছে শুভ নববর্ষ। আর তারপর সাথীকে দিয়েছিলাম আমি কোল্ড ড্রিঙ্কস। এই গরমে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে ও সবাইকে জানাচ্ছে শুভ নববর্ষ, সাথে আমাকেও। তো আমি ওদেরকে বলছি তোদেরই তো নববর্ষের প্রথম দিনটা ভালো কাটলো, আমি তো সেই বাড়িতেই কাটিয়ে দিয়েছি। যাই হোক, তারপরে সবাই মিলে বসে আড্ডা হচ্ছিল। আর সাথী ম্যাডাম ঘুরতে গিয়ে বাড়ি ফেরার পথে আমাদের সবার জন্য এনেছিল বিরিয়ানি। তো আমি ওকে ওটাই বলছিলাম যে তুই কেন রাত্রে থাকবি না, সবাই মিলে একসাথে থাকলে তো বেশি ভালো লাগতো। কিন্তু ওকে বাড়ি যাওয়ারই ছিল, তাই জন্য আমাদের জন্য দিয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছিল। তারপরে বাড়ি যাওয়ার আগে সাথী চলছিল ফটো সেশন। আর এখানে আমাদের ক্যামেরাম্যান হচ্ছে শঙ্খ, আমাদের পার্সোনাল ফটোগ্রাফার। বেচারাকে ধরে প্রায় আধ ঘন্টার বেশি ফটো তোলা করিয়েছে। এইভাবেই ভালো মন্দ মিশিয়ে বছরের প্রথম দিনটা আমাদের কাটিয়ে ফেললাম। তো তোমাদের কেমন কাটলো জানিও। আজকের মতো ভিডিওটা এতটাই। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, আর যদি youtube চ্যানেল থেকে দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এতটাই, টাটা।